Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নতুন ভিডিও নিয়ে এসেছি এটা হচ্ছে কীভাবে যে কোনো সুন্দরী যুবতী মেয়েকে বশ করার আসল এবং আদি ইন্দ্রজালের একটা যন্ত্র। তো অনেকে সুন্দরী এবং যুবতী অনেক মেয়ে আছে যাদের অনেক খুব ভালো লাগে, কিন্তু তাদের ভালোবাসেন কিন্তু তারা বাসে না, তাহলে এই নকশা প্রয়োগের মাধ্যমে আপনি সেই কার্য হাসিল করতে পারবেন। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে ইমোতে zero nine zero five double two three two এই নাম্বারে ইমো আছে নাইন জিরো নাইন জিরো আর zero nine eight nine five two five nine eight four এই নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো নকশাটা আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। সাতশো ছিয়াশি একুশ একুশ একুশ, এক পাশে ষাট ষাট ষাট, এক পাশে সাত হাজার সাতশো সাতাত্তর আর নিচে নয় হাজার নয়শো নিরানব্বই, মাঝখানে মেয়ের আসল নাম লিখবেন, শেষ। তো এই নকশাটা কোনোভাবে লিখবেন, এটা হচ্ছে ভুজপত্রের মধ্যে, ভুজপত্র ব্যতীত হবে না, ভুজপত্রের মধ্যে লাল কলম দিয়ে লিখলে হবে, যেভাবে দেওয়া আছে ঠিক এইভাবে লিখবেন। লিখার পরে আপনি যে মেয়েকে বশ করবেন সেই মেয়েকে কোনোভাবে আপনি সেটা পানিতে খাইয়ে দিতে হবে, যদি না পারেন তাহলে তাহলে তার বাসার মধ্যে ফেলে আসতে হবে। বেশ, এটা করার ফলে ফলে আস্তে আস্তে সে আপনার প্রতি আসক্ত হবে এবং আপনি তার সামনে যাবেন, কিছু বলবেন না, তার সামনে দু একদিন যাবেন যেন সে আপনাকে দেখে, দেখলে বশীকরণ শক্তিটা উৎপন্ন হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার অনুমতির জন্য অনুমতির জন্য অবশ্যই আমাকে সরাসরি ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।